আজকে আমি রান্না করব বিভিন্ন ধরনের সবজি একসাথে, তাও খুব কম মশলা ব্যবহার করে, বলতে গেলে খুবই কম মশলা। এখানে আমি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি এবং তেলের সঙ্গে কিন্তু আমি কালো জিরাটা একসঙ্গে ভেজে নিচ্ছি প্রথমে। আর তেলের সঙ্গে কালো জিরাটা ভাজা হওয়ার পরেই আমি সবজিগুলো এখানে ঢেলে ঢেলে দিয়েছি। তারপরে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে ভেজে নেবো আগে তেলের মধ্যে। আর আমার কিন্তু লঙ্কাটা এই সবজির মধ্যেই, মানে সবজির মধ্যে চেরাই করে সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম একসাথে, তাই আমার আর এক্সট্রা করে লঙ্কা দিতে হয়নি। লঙ্কাটাকে আমি ভাজিনি, একবার সবজির সঙ্গে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে। একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে লবণ দিয়ে তারপর একটু ঢেকে রেখে দেবো, তারপরে হলুদ দেবো আমি। কিছুক্ষণের জন্য সবজিটা একটু ঢাকা থাক, তারপরে আমি হলুদটা দেবো। এগুলো হলো কলা, এগুলো আমরা রুই মাছের সঙ্গে খাই, তো এটা পরে রান্না করা হবে। যেটা অনেকটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি ঢাকা খুলে এখানে হলুদ দিয়ে দিয়েছি, নিজের মানে যতটুকু লাগে সবজিটার জন্য ততটুকু হলুদ দিয়ে দিয়েছি এখানে। এবার আবারও ভালোভাবে নাড়তে হবে এটাকে। আমি প্রথমে বলেছি আমি খুবই কম মশলা ব্যবহার করবো, মানে মশলা না ব্যবহার করার মতো। তো এখানে আমি খুবই মানে কম একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি সবজিটার মধ্যে। জিরে গুঁড়োটা দেওয়ার পরে সামান্য একটু ভেজে নিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে জল। জল দিয়েছিলাম সবজিটা সেদ্ধ হওয়ার জন্য, পরি মানে যতটুকু লাগে, যতটুকু মনে হচ্ছিলো আমার যে সবজি সেদ্ধ হতে পারে। এবার সবজিটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢেকে দিলাম। সেদ্ধ হতে তো সময় লাগবেই। আমার সবজিটা ততক্ষণে সেদ্ধ হোক, আমি এখানে জানলার ধারে একটু হাওয়া খাই। দেখো জানলার পেছনে কি কি আছে আমাদের। এটা কিন্তু আমাদের রান্নাঘরের পেছনের জায়গা। ওখানে দেখেছো নিম গাছটা হচ্ছে, ওখানে রৌদ্র আছে তো আর অন্য কোথাও নেই লাগানোর জায়গা। তো ওটা দেখো কীরকম, মানে খুব সুন্দর হাওয়া আসছে এদিক থেকে। এই দিকটাতে মানে গাছপালা থাকার জন্য প্রচুর হাওয়া আসছে। আরে দেখো ঢাকাটা খুলে কিন্তু আমি আবারও এটাকে, শুকিয়ে গেছে জলটা, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর আবারও এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। আর এখানে কিন্তু আমি লবণটাও একটুখানি টেস্ট করে নিয়েছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঝাল। আমি যে জলটা দিয়েছিলাম তো সেটাতে সবজিটা অত ভালো করে সেদ্ধ হয়নি, তো আমার মনে হচ্ছিলো আর একটুখানি জল দিলে হয়তো ভালো হয়, তাই আমি আরও কিছুটা জল নিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা একদমই শুকনো খাবো না সবজিটা, তাই আর একটুখানি জল নিলাম যাতে একটুখানি সবজিটা যাতে ঝোল ঝোল হয়। আমার সবজিটা কিন্তু একদমই হয়ে গেছে, আর আমি সব কিছুই টেস্ট করে নিয়েছিলাম, সব কিছু ঠিকঠাক ছিল, লবণ ঝাল। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদের।
আমার মা কিন্তু কাঁচা কলা দিয়ে মাছের ঝোলটা করে নিয়েছে। তোমাদের আগেই আমি দেখেছিলাম কাঁচা কলাটা রান্না হবে মাছ দিয়ে, তো কাঁচা কলাটা মাছ দিয়ে রান্না হয়েছে।
আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখন বৃষ্টি হচ্ছে বাইরে। বর্ষাকাল যেহেতু বৃষ্টি তো হবেই। চলো সবাইকে বাই, এবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।